গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সমস্ত গুরুদেবদের, সমস্ত দেবদেবী, বাবা মা, যারা টিচার থেকে শুরু করে সবাই, সমাজের সব অংশকে, সকলকে আজকে বিশেষ করে গুরু পূর্ণিমার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। आप लोगों को बहुत बहुत शुभकामना है गुरु जो पूर्णिमा है इसी के लिए। আজ আজকে শিল্পান্ন, এখানে আগে একটা প্রেস ছিল এবং ওটা ভেতরে আছে মনে হয়, তারা চলে গেছে অন্য জায়গায়, পড়েছিল জায়গাটা। আর আমি রাস্তায় যেতে যেতে তাকিয়ে থাকি কোথায় কি জায়গা অ্যাভেলেবেল, কি করা যায়। আপনারা দেখেছেন, যদি এইটুকু আলিপুরের মধ্যেই দেখেন কত কিছু হয়ে গেছে। ধনধান্য, উত্তীর্ণ, সম্পন্ন, সৌজন্য, আজকে হলো শিল্পান্ন, ওদিকে সুলগ্ন, ওদিকে অভিন্ন, কত কিছু। আপনারা অনেক জিনিস দেখেছেন। বিদেশে যখন কেউ যায়, মেয়েরা খুব চামড়ার ব্যাগ পছন্দ করে, কিন্তু আপনারা কি জানেন লেদার ইন্ডাস্ট্রিতে বাংলা হচ্ছে ইন্ডিয়াতে নাম্বার ওয়ান এখন। এবং মনে রাখবেন, আমাদের ব্যাগগুলোই আমরা তৈরি করি এবং কোনো কোনো কোম্পানি তাদের স্ট্যাম্পও দেয়। সুতরাং এটা ভাববেন না বাইরে কিনতে গেলে যেটা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, এখানে আপনি তিন চার হাজারের মধ্যে পেয়ে যাবেন একই জিনিস। এই প্রোডাক্ট আমরা এখানে তৈরি করেছি। আস্তে আস্তে লেদারের জন্য দুটো আছে এখানে। আরও আমি জুনেজাকে বলবো জুতো, ব্যাগ, চামড়ার বিভিন্ন ছেলেদের মেয়েদের পার্স আরও বেশি করে রাখতে। দুই হচ্ছে বাংলার শাড়ি। বাংলার শাড়ি আজকে যেমন সারা বাংলা জুড়ে দিল্লি থেকে শুরু করে দীঘা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চোদ্দোটা শোরুম হলো, সেই রকম এখানেও আপনি বাংলার শাড়ি পাবেন। বিশ্ব বাংলার দোকান থাকছে, ইন্ডিয়ান সিল্ক হাউসের দোকান থাকছে, আদি ঢাকেশ্বরীর থাকছে, বসাকের থাকছে, এই রকম খুব নাম করা করা অনেকগুলো কলেজ স্ট্রিটের, ওটা যেন কি নাম দোকানটা, আদি মোহিনীমোহন কাঞ্জিলাল সম্ভবত এদেরও থাকছে। মানে যেগুলো খুঁজে বেড়াতে হয় আপনাদের, ঘরের সামনে আপনারা পেয়ে যাবেন। এমনকি বাংলার শাড়ি তিনশো টাকাতেও পাবেন, আবার তিন হাজার টাকাতেও পাবেন, সব স্ট্যান্ডার্ডই রাখা আছে। এছাড়াও সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন কাজ, সেগুলোও পাবেন। এই ধরনের জিনিস আজকে লোকে অ্যামাজনে অর্ডার দেয়, দিয়ে নিয়ে আসে, কিন্তু ঘরের সামনে আপনি যদি দেখে কিনতে পারেন তাহলে অনেক কিছু আপনার হাতের নাগালে চলে আসবে। এটা আমরা কেন করব না? এবং সেই জন্যই এছাড়াও আমরা বাংলায় প্রত্যেকটা জেলার হেডকোয়ার্টারে আমরা একটা করে বিগ মল করছি, শপিং মল। কিন্তু তার একটাই কন্ডিশন, আমরা এক টাকায় জমিটা দিচ্ছি, জমি আমরা দিচ্ছি স্টেট গভর্নমেন্ট, যারা বানাবে তাদের কাছে একটাই কন্ডিশন, বিনা পয়সায় জমি, কিন্তু দুটো ফ্লোর আমার চাই। তারপরে তুমি সিনেমা হল করো, কমিউনিটি সেন্টার করো, তুমি কফি হাউস করো, তুমি কমার্শিয়াল ইউটিলাইজেশন করো, I don't have any problem, only দুটো ফ্লোর আমি চাই। সে আপনি ছতলা করুন, সাততলা করুন, আটতলা করুন, আমার কোনো যায় আসে না। আমি দুটো ফ্লোর চাই ফর সেলফ হেল্প গ্রুপ, কারণ সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক জিনিস তৈরি করে, আমাদের আর্টিজানরা খুব ভালো ভালো কাজ করে, কিন্তু তাদের মার্কেটিংটা তারা, হ্যাঁ অনেক মেলায় তারা পায়, পুজোয় পায়, ফেস্টিভ্যালে পায়, কিন্তু সারা বছরের জন্য মার্কেটিংটা ধরে রাখবার জন্য প্রত্যেকটা জেলায় যে যে জিনিসগুলো বিখ্যাত সেই জিনিসগুলো সেখানে থাকবে। আমাদের এখানে মনে হয় মিষ্টিরও একটা দোকান দেওয়া হয়েছে না দিবেদি? আর কাফে একান্তা আছে। টয়, একটা টয় বাচ্চাদের জন্য একটা টয়ের দোকান দিয়েছো তো? তোমায় বলেছিলাম যে করতে, ফাঁকা আছে করে দেবে। যাই হোক, কারণ বাচ্চারা অনেক সময় খেলাধুলার জিনিস পায় না, এখানে ওখানে ঘুরে বেড়ায়, সেজন্য আমি একটা বাচ্চাদের জন্য রাখতে বলেছিলাম। তো যাই হোক, আর আমি এখানে আসার আগে জেলে আমাদের যে বন্ধুরা থাকে, মহিলা বন্ধুরা কারাগারে, তাদের যে আবাসিক, তারা আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেক কিছু তৈরি করে জেলে বসে, তাদের শ্রম দেয়। আপনি বাইরে যে চালটা পাবেন, অনেক সময় অর্গ্যানিক না পেলে ওখানে পাবেন, ওই দোকানগুলোতে অর্গ্যানিক চাল, চিড়ে, বড়ি, জঙ্গলমহলের নানা জিনিস তারা এনেছে, আমি দেখলাম, আমি কিনলাম।
আমি দেখলাম অনেক সময় চিড়ে আমরা কিনি চিড়ে ভাজার জন্য, একটু মোটা হয় অথবা নানা রকম পেস্টিসাইড দিয়ে করে, কিন্তু এটা অর্গ্যানিক। আমি সেই জন্য দুটো চিড়ের কিনলাম প্যাকেট, দুটো মুড়ির প্যাকেট কিনলাম, দুটো বড়ির প্যাকেট কিনলাম, আর বাচ্চাদের জন্য দুটো বাসি কিনলাম। অনেক কিছু আছে ওখানে, একদম ঠিক সম্পন্নর অপোজিটে তিনটে দোকান, যেটা ওনারা শ্রম দিয়ে করেছেন। আমি সেটা ভিজিট করে এলাম, সেই জন্য ওটার নাম দিয়েছি অভিন্ন। ভিন্ন ভিন্ন স্বাদ, আর অভিন্ন হচ্ছে একটা স্পেশাল ক্যাটাগরি, যারা নিজের শ্রম দিয়ে কারাগারে থেকেও তারা কিন্তু নিজেদের কাজটা করছে এবং সেটা দিয়ে তারা ইনকামটা করছে। ওদের আমরা সেলফ সাফিসিয়েন্ট করে দিচ্ছি। যেদিন মুক্তি পাবে সেদিন ওরা নিজেরাই সেলফ সাফিসিয়েন্ট হয়ে বিজনেস করতে পারবে। সুতরাং কাজগুলো পুরো শিখিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে ব্যাপার।